বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের মধ্যে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস। তাই রিকোয়েস্ট, যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কমিতে কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট যারা থাকছে, যারা আমাদের সঙ্গে আছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। তাহলে দেখাতে দেখাতে শুরু করি। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা দেখেন, এটা গাঢ় গোলাপি রঙের মধ্যে আছে। আপনারা এই ড্রেসগুলো চাচ্ছিলেন, এটা এই যে কালো রঙের মধ্যে আছে, এগুলা মিশমিশে কালো হবে। এটাও কালো কালারের মধ্যে আছে। আর এই দুইটা হচ্ছে বাঙি কালারের মধ্যে, এটা একটু হালকা, এটা একটু গাঢ় হবে, দারুণ কালার হবে। আচ্ছা, ড্রেসটা তাহলে দেখাতে শুরু করি। ড্রেসটা এই যে এমন হবে। ড্রেসগুলা এটা সম্পূর্ণ হাতের কাজ করা ড্রেস আমাদের। দেখেন, এইটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটা দারুণ একটা পার করা আছে। আর এইটা হবে, এই যে এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এই যে ছিটাই কাজ করা আছে ব্যাক সাইডে। আর এইটা হবে নেক সাইডটা, দেখেন কত সুন্দর হবে নেক সাইডটা। আর এইটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা যেমন সুন্দরভাবে করা আছে। আর এইটা হবে যে ওড়নাটা, সুতার সাথে মিল করে টার্সেলটা করা আছে। আর চারিদিক ঘুরাই পার করা হবে দারুণভাবে। এগুলা হবে আমাদের ফয়সাল ভয়েল, নূর ভয়েল, অরবিন্দ ভয়েলের মধ্যে আমরা এগুলো কাজ করি। অনেক দারুণ হবে ড্রেসগুলো এবং রং কস গ্যারান্টি হবে। এই যে এত সুন্দর হবে দেখেন, দারুণ হবে এটা। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। অনেক দারুণ ড্রেস।
ড্রেসটা অনেক সুন্দর হবে, আপনারা এবার স্ক্রিনশট নেবেন। ড্রেসের দাম মাত্র মাত্র ষোলোশো টাকা। এত সুন্দর ড্রেস এবং ওড়নাতে সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে, এরকম দামে খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যার একটা ড্রেস। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন আপনারা এটা ঝটপট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে ড্রেসটা এবং সুতার ম্যাচিংটা অনেক দারুণ হবে। এই যে এমন আছে, দেখেন ড্রেসটা কত সুন্দর হবে। এই যে এটা হবে নেক সাইডটা, এটা ব্যাক সাইডের কাজ আছে। আর এটা দেখেন কত সুন্দর হবে নেক সাইডটা। এই ড্রেসটা চারিদিকে এই যে দেখেন ঘোড়ায় চারিদিকে পার করা আছে। তৈরি করার পরে ড্রেসটা দারুণ লাগবে, অনেক সুন্দর হবে। আচ্ছা তাহলে আর এইটা হবে দেখেন পাড়টা একটা দারুণভাবে একটা পাড় করা আছে। আর এইটা হবে এই যে হাতার কাজটা, এই যে এত সুন্দর হবে, একটা পাড় করা আছে এবং এত দারুণভাবে কাজ করা আছে, এমন সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়না, দেখার মতো ড্রেস, টার্সেল করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে এবং দেখেন সম্পূর্ণ ওড়নাতে এমন দারুণভাবে কাজ করা আছে। ওড়নাগুলো হালকা হবে, যখন তৈরি করে পরবেন অনেক দারুণ লাগবে ড্রেসগুলো, অনেক সুন্দর হবে। যার লাগবে ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ ড্রেস। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা ড্রেস। ড্রেসগুলো হাতের কাজ দেখেন কত নিখুঁত হাতের কাজ, দারুণ হবে। যার যে কালার পছন্দ হবে এবং ডিজাইনটা পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। এটা যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে। আর এইটা হবে যে হাতার কাজটা, আর এইটা হবে ফ্রন্ট সাইড, আর এইটা হবে নেক সাইডটা। দেখেন এত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে।
আচ্ছা, তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে দারুণভাবে। দেখেন কত সুন্দর হবে। এই যে এইভাবে হবে, দেখেন এত সুন্দর হবে ওড়নাটা। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন কত সুন্দর হবে। যেমনি কালারগুলো সুন্দর তেমনি ড্রেসের ডিজাইনটা অনেক দারুণ এবং সুতা ম্যাচিংটা দেখেন কত সুন্দর হবে, এমন সুন্দর হবে। এটা এইভাবে আছে। এই যে ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে ঘন করে। আর এটা হচ্ছে যে নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দর হবে। আর এটা হবে যে হাতার ডিজাইনটা একটা পার করা আছে। আর এটা হবে নেক সাইডটা, এই যে এত দারুণ হবে। যার যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর হবে, এমন দারুণ হবে। এই যে এভাবে আছে, পুরা ওড়নাটা কাজ করা হবে, দারুণভাবে কাজ করা আছে। এই যে এত সুন্দর হবে, দেখেন পুরা ওড়নাটাই এমনভাবে কাজ করা আছে এবং হালকা হবে ওড়নাগুলো। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যে কালো কালারের মধ্যে আছে, দারুণ হবে ডিজাইনটা, অনেক সুন্দর হবে। এটা এই যে এমন হবে। এটা হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে হাতার কাজটা করা আছে, একটা পার করা আছে। আর ড্রেসটা এই যে এমন হবে। এটা এই যে ব্যাক সাইডের কাজ, আর এটা হবে নেক সাইডটা, এত সুন্দর হবে। আর এটা হবে নিচের প্যানেলটা, এই যে এমনভাবে পার করা আছে একটা দারুণভাবে। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, অনেক দারুণ, যেমনি সুতার ম্যাচিংটা সুন্দর তেমনি ডিজাইনটা সুন্দর। দেখেন চারিদিক ঘোড়ায় এমন দারুণভাবে বার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতেই এমন কাজ করা আছে। অনেক দারুণ, যার যে কালার পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেস, দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।